কেন বাঙালি অন্যের মুখোপেক্ষী হয়ে থাকবে? কেন গুজরাটিদের কাছে গালমন্দ শুনবে? চলে আসুক এখানে। এর থেকে আনন্দের খবর আর কিছু হতে পারে না। আমরাও তো এই একই কথা বলছি, ঘরের ছেলে ঘরের ভাত খা, কেন বাইরে যাবে?
বাঙালি পরিযায়ী শ্রমিকেরা কেন অন্য রাজ্যে গিয়ে কাজ করবে? ঘরের ছেলে ঘরে ফিরে আসুক। বাঙালি পরিযায়ী শ্রমিকেরা যে ভিন রাজ্যে গিয়ে কাজ করছে তা তাদের আর করা লাগবে না, এ রাজ্যেই তারা ফিরে আসুক। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ঠিক যে কথা বলা হচ্ছে সেই কথাই কি বলে ফেললেন samikbhattacharya, নাকি অন্য কিছু বলতে চাইলেন? samikbhattacharya ঠিক কি বলতে চাইলেন পরিযায়ী শ্রমিকদের এই সমস্যা নিয়ে শোনা যাক।
এর থেকে আনন্দের খবর আর কিছু হতে পারে না। আমরাও তো এই একই কথা বলছি, ঘরের ছেলে। যদি বাঙালির শ্রমিকরা এখন উঠে আসে না, তাহলে সুরাটের ইকোনমিটা বন্ধ হয়ে যাবে। সুরাত, আহমেদাবাদ, মুম্বাই থেকে যদি বাঙালি ডায়মন্ড সেটিং যারা করেন সেই কারিগররা যদি একবার হাত তুলে নেয়, তাহলে গুজরাটের ইকোনমি ধাক্কা খেয়ে যাবে। একবার গিয়ে ঘুরে আসুন, তাদের সঙ্গে কথা বলুন, তারপরে বলবেন কত মানুষের কর্মসংস্থান হয়েছে আর কোন কোন পাড়ায় থাকে। মেদিনীপুরের দাসপুরে কোথাও বাড়ি, তাদের বাড়ির ঠিকানা দিয়ে যান, দেখবেন সামনে রাস্তা তৈরি করেছে তারা, রাজ্য সরকার করেনি। হ্যাঁ, দুষ্টুমি করলে হয়তো কি করা যাবে,
মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিকদের বলছেন তারা ফেরত আসুন, কাজ দেবেন রাজ্য সরকার কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে কাজ দেবে।
আসুন। এর থেকে বড় আনন্দের খবর আর কি হতে পারে? হ্যাঁ একদম, এর থেকে আনন্দের খবর আর কিছু হতে পারে না। আমরাও তো এই একই কথা বলছি, ঘরের ছেলে ঘরের ভাত খা, কেন বাইরে যাবে? বৃদ্ধ মা বাবাকে ছেড়ে। আমরা তো বলছি যে 40 লক্ষের বেশি যে পরিযায়ী শ্রমিক মুখ্যমন্ত্রী নিয়ে চলে আসুন এখানে, কেন বাঙালি অন্যের মুখোপেক্ষী হয়ে থাকবে? কেন গুজরাটিদের কাছে গালমন্দ শুনবে? চলে আসুক এখানে, চলে আসুক। 14,60,000 ছেলে মেয়ে ওই বেঙ্গালুরু শহরে যারা দ্বিতীয় কথ্য ভাষা বাংলা বানিয়েছে, IT সেক্টরে চাকরি করেন, সব নিয়ে এখানে চলে আসুন। নয়ডা থেকে নিয়ে আসুন, গুড়গাঁও থেকে নিয়ে আসুন, দিল্লি থেকে নিয়ে আসুন, চিত্তরঞ্জন পার্ক থেকে নিয়ে আসুন, করলবাগ থেকে নিয়ে আসুন, মুস্তাফাবাগ থেকে নিয়ে আসুন, বেতুল থেকে নিয়ে আসুন, পিলিভিট থেকে নিয়ে আসুন, রায়পুর থেকে নিয়ে আসুন, বিলাসপুর থেকে নিয়ে আসুন, ইন্দোর থেকে নিয়ে আসুন, সব নিয়ে আসুন পশ্চিমবঙ্গে, চাকরি দিন এখানে। তামাশা চলছে এটা। গরিব মানুষগুলো ওখানে কাজ করতে গেছে, এখানে এ ধরনের বিবৃতি দিয়ে তাদের মালিক বলছে বাঙালি বলে রাখবো না, এখান থেকে সব ফেক আধার কার্ড বানিয়ে চলে যাচ্ছে, আর ওখানে গিয়ে বলছে আমি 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 samikbhattacharya, আমি বসিরহাটের এমএলএ ছিলাম। আমার ওখানে যারা ভোট দেননি আমাকে, তাদের কিছু এসে যায় না, কিন্তু তারা আমার ওখানে তার বাপ ঠাকুর দাদার বাড়ির সামনে তাদের খবর আছে, তারা ভারতীয় মুসলমান, তারা চোখের জল ফেলছে আমার কাছে প্রতিনিয়ত, যে আমাদের বলছে বাঙালি বলে রাখবো না। 4-5 জন ধরা, 5 জন 10 জন কার্ড চেক করছে, ধরা পড়ছে ফেক আধার কার্ড, এবার তারা বলছে বাঙালি বলে রাখবো না। ফোন করছি, সে তো বাংলাও বোঝে, হিন্দিও বোঝে না, ইংরেজিও বোঝে না, কি বলে ল্যাঙ্গুয়েজ প্রবলেম হয়ে যায়। আমি মন্ত্রীদের পর্যন্ত এখানে অতীতে জানিয়েছি। আবার সেই ঘটনা শুরু হয়েছে তামিলনাড়ুতে, সেখানে তো বিজেপি নেই, এদের বন্ধু সরকার আছে।
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বিপদে ফেলে দিচ্ছেন যারা রয়েছে যে সমস্ত লোকজন, তাদেরকেও তো বিপদে ফেলে দিচ্ছে।
তো বিপদে তো ফেলে দিয়েছে, কিন্তু ওখানকার মানুষও বোঝে যে পশ্চিমবঙ্গে এখন যে সরকারটা চলেছে এটা আদপে কোনো সরকার নয়, এবং যারা চালাচ্ছে তাদের রাজ্য আর যাই হোক কোনো রাজনৈতিক দল বলা যায় না। চীনও।